বলছে ওয়ালিদাইনি ইহসানা, এরপরে আপনার বৃদ্ধ পিতা-মাতা। পিতা-মাতা আজকে দেখি পৃথিবীতে সবচেয়ে বেশি লাঞ্ছিত, বোঝা বা আমাদের জন্য সবচেয়ে মানে ভারী জিনিস হচ্ছে কি? পিতা-মাতা। পিতা-মাতাকে সন্তান যদি মারে, তাহলে আপনি আমি এখন বুঝতে পারছেন যে কোন সমাজে আমরা বসবাস করতেছি। এরকম ঘটনা ঘটে না যে পিতা মাতাকে সন্তান মারে? এর থেকে কুলাঙ্গার, এর থেকে অপরাধী, পাপী, ইসলামী শরীয়ত অনুযায়ী ওকে যদি ফাঁসিও দেওয়া হয়, তারপরেও আমাদের কলিজা ঠান্ডা হবে না। সম্মানিত উপস্থিতি, যাদের কলিজার টুকরা পিতা মাতা, আদরের পিতা মাতা, পৃথিবীতে আমি বলছি যে ইবাদতের বা ব্যতিক্রম একটা নেয়ামত, সেটা হচ্ছে কি? পিতা-মাতা। আর ব্যতিক্রম একটা দানের জায়গা, সেটা হচ্ছে মসজিদ। পিতা মাতা যাদের আছে সম্মান করবেন, তাদেরকে ভালোবাসবেন। পিতা মাতা জীবিত থাকা অবস্থায় তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন উফ, উফ শব্দটা ব্যবহার করা যাবে না। উফ। তা আপনি আমি কি করতেছি, কি ব্যবহারটা করতেছি, কি আচরণ করতেছি, আপনি কি মনে করেন যে বিচার হবে না? পিতা মাতার সাথে দুর্ব্যবহার করলে দুনিয়াতে বিচার হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই। যদি আপনি চ্যালেঞ্জ করেন, আপনার সাথে আমিও চ্যালেঞ্জ মোকাবেলা করব। যদি বলেন যে আমি আমার পিতা মাতার সাথে দুর্ব্যবহার করছি, আমার কিছুই হয় না, আপনি চ্যালেঞ্জ গ্রহণ করেন, মৃত্যুর এক সেকেন্ড আগ পর্যন্ত হইল আল্লাহ যদি আপনাকে বেঈমান অবস্থায় মৃত্যু দেয়, তাহলে বুঝতে হবে আপনাকে এটাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বড় শাস্তি দুনিয়া। কিন্তু বিচার হবেই হবে। যে পিতা মাতা কত কষ্ট করে, কত কষ্ট করে আপনাকে আমাকে পেটে ধরেছে জানেন। এখনকার এই বর্তমান জেনারেশনের অধিকাংশ সন্তানেরা তাদের পিতা মাতার সাথে এমন ব্যবহার করে, একজন দাস দাসী, একজন কর্মচারীর সঙ্গে এর থেকে ভালো ব্যবহার করে। পিতা মাতাকে এই পর্যায়ে নিয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, এক বাবা আর সন্তানের একটা গল্প শুনাই আপনাদের। এক সন্তান তার পিতা মাতাকে খুব ভালোবাসে। তো বাবাও খুব বুদ্ধিমান, বিচক্ষণ। বাবা বলছে, সন্তান আমাকে ভালোবাসে দেখে একটু পরীক্ষা করি। তো বলছে, বাবা, সন্তান বলছে, বাবা আপনার আমার কাছে কোনো আবদার আছে, কোনো চাওয়া পাওয়া আছে? পিতা বুদ্ধিমান পিতা, পিতা বলছে, ঠিক আছে বাবা, তুমি যেহেতু এত করে বলছো, তো আমি আমার জন্য তুমি কিছু আপেল নিয়ে আসো, আমি একটু আপেল খাবো। তো সন্তানের দৌড় দিয়ে আপেল নিয়ে আসছে, আব্বা এই যে নেন আপেল খান। তো বাবা বলছে যে না, আমি আপেল এভাবে খাবো না, তুমি আপেলের ঝুড়িটা নিয়ে চলো, আমি অমুক জায়গাতে আপেলটা খাবো। তখন চলে গেছে একটা পাহাড়, পাহাড়ে গিয়ে বাবা পাহাড়ে উঠছে, আর ওখান থেকে আপনার কি করতেছে, আপেল গুলো নিচে পাচ্ছে।
মারার পরে সন্তানকে বলছে তুমি ওটা কুড়িয়ে নিয়ে আসো, কুড়িয়ে নিয়ে আসছে, আবার মারছে, আবার কুড়িয়ে নিয়ে আসছে। এরকম করে একবার, দুইবার, পাঁচবার মারার পরে ওই আনুগত্যশীল সন্তান, ভালো সন্তান, খুব মানে পিতা মাতাকে। পাঁচবার দশবার যখন এরকম করছে তখন আপনার আমার অবস্থা কিরকম হবে? একটু হলে তো রাগ হবে, তাই না? তো ওই সন্তানেরও রাগ হয়ে গেছে, কি ব্যাপার বাবা, তুমি বললে আপেল খাবে, আপেল এনে দিলাম, এখন বললে যে তুমি পাহাড়ে বসে খাবে, এনে দিলাম, এখন তুমি বারবার আপেল মারতেছো আর আমি কুড়িয়ে আনতেছি, কি শুরু করছো তুমি? তো পিতা বলতেছে, বাবা ও যে ছোটবেলার একটা কথা তুমি মনে করো, তুমি যখন বাচ্চা ছিলে তখন তোমাকে আমি কাঁধে করে এই পাহাড়টা নিয়ে আসছিলাম, তুমি ওখানে বসে তোমার ওই ছোট্ট বলটা তুমি বারবার নিচে ফেলছিলে, আমি বারবার বলটা তোমার হাতে দিছিলাম, তুমি একশো বার, আমি তো পাঁচবার দিছি তাই তুমি অধৈর্য হয়ে গেছো বাবা, তুমি একশো বার এই বলটা নিচে মারছিলে আর আমি বাবা হয়ে একশো বার বলটা কুড়িয়ে তোমার হাতে দিছিলাম, আমি তো সেই দিন তোমার উপর একটু রাগান্বিত হইনি বাবা, তুমি আমাকে ভালোবাসো তাই। এটা চিন্তা করবেন যে একজন মা যখন সন্তানটা গর্ভে আসে কিভাবে ঠিক মতো এক জায়গায় বসতে পারে না, ঘুমাইতে পারে না, ঠিক মতো খাইতে পারে না, বমি করে ফেলে দেয়, কত রাত সে ঘুমাইতে পারে না, নির্ঘুম কেটে যায়, কোন সময় না জানে আমার বাচ্চাটা গড়া দেয়, কোন সময় না জানে আমার বাচ্চা ব্যথা পায়, চিৎকার করে ওঠে, কত কষ্ট করে পৃথিবীর ভিতর যত কষ্ট রয়েছে, যত ব্যথা রয়েছে, একজন মায়ের এই গর্ভের ব্যথা যদি এক পাল্লা দেওয়া হয় আর পৃথিবীর সমস্ত দুঃখ কষ্ট ব্যথাকে যদি এক পাল্লা দেওয়া হয়, তাহলে মায়ের এই ব্যথা পাল্লাটা ভারী হয়ে যায়। আল্লাহু আকবার। কিন্তু এত কষ্ট যখন মা ওই সন্তানটাকে কোলে নেয়, যখন নার্সরা বলে যে আপনার সন্তান হয়েছে, সে ল্যাংড়া হোক, লোলা হোক, বোবা হোক, মরা হোক, যে অবস্থায় হোক, মা যখন সন্তানটাকে কোলে নিয়ে একটা চুমা দেয়, তার এই দশ মাস দশ দিনের কষ্ট সাথে সাথে সব ভুলে যায়। আমরা এখানে যারা আছি, আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আল্লাহ নবী বলছেন যে ওই ব্যক্তি ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক, যে ব্যক্তি তার পিতা মাতাকে বৃদ্ধ অবস্থায় পেল, সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, সে জান্নাত অর্জন করে নিতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। পিতা মাতার পায়ের নিচে জান্নাত। আল্লাহ নবী বলছেন, এক ব্যক্তিকে বলছে আমি জিহাদে যাব, বলছে তোমার মা জীবিত আছে? বলছে হ্যাঁ আছে। বলছে আলজিমহা ফাইনাল জান্নাতা ইনদা রিজলাইহা, কোথায় তুমি জিহাদে যাবে? তোমার মায়ের পায়ের নিচে জান্নাত রয়েছে, তুমি যে মায়ের সেবা যত্ন করো। সুবহানাল্লাহ। কি আজব হাদিস, কি আজব হাদিস। অথচ এই সন্তানেরা, বর্তমান জেনারেশন, তারা জানেই না যে পিতা মাতা কি। পিতা মাতা যত বৃদ্ধ হচ্ছে তারা তত অবহেলা করতে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদের এই জেনারেশনকে হেদায়েত দান করুন। আল্লাহুম্মা।
তো আমরা আলোচনা করতে পারলাম না, আয়াতের শেষ করতে পারলাম না। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আমরা করবো। আজকে আমাদের সময় শেষ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। তো বলছিলাম দুনিয়াতে যাদেরকে সম্পদ দিয়েছে আলহামদুলিল্লাহ, এখন একটু লোকজন ভরছে আর কি, সবাই চলে আসছে। তো যাদের অর্থ সম্পদ আল্লাহ দিয়েছে তারা ভালোভাবে শুনেন। যখন আপনাকে অর্থ সম্পদ দিয়েছে আল্লাহ আপনার সামনে একটা পরীক্ষা, কি প্রশ্ন ছুড়ে দিয়েছে, এগুলো হচ্ছে আপনার জন্য পরীক্ষা। সূরাতুল আনকাবুত উনত্রিশ নম্বর সূরা আপনি পড়ে একবার শুরুতেই বলছে আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করে যে মানুষকে আমি সৃষ্টি করছি আর মানুষ শুধু বলবে যে আমি ঈমান আনছি, নামাজ পড়লাম, রোজা রাখলাম, সব ইবাদত করছি, কিন্তু মানুষকে পরীক্ষা করা হয় নাই, এটা কি মানুষ মনে করে? ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়া'লামান্না আল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়া'লামান্না আল-কাযিবিন। তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের সবাইকে আমি পরীক্ষা করেছি, কারা সত্যবাদী কারা মিথ্যাবাদী, আমার এটা যাচাই বাছাই করা হয়েছে। তো যখন আপনাকে আল্লাহ সম্পদ দিল তখন এই যে প্রশ্নটা আপনার সামনে দিল, এখন আল্লাহ দেখবে যে আপনি কি করেন, আপনি কি করেন। আপনার সামনে নির্বাচন চলে আসছে, আপনি কি শাহজালাল মাজারে গিয়ে সেই মাজারের সেই পীর সাহেবের কাছে আপনি কি ধোঁকা ধরছেন নাকি আপনার রবের কাছে সাহায্য চেয়েছেন? আল্লাহ আপনাকে দেখবে। যদি আপনি শাহজালাল মাজারে চলে যান, আল্লাহ বলছে তোর পরীক্ষা হয়ে গেছে, ও প্রশ্ন শেষ, ও প্রশ্ন শেষ। আল্লাহ আপনাকে এই জুমা দিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে, আযান দিয়েছে, আযানের সাথে সাথেই আপনাকে মসজিদে আসতে হবে। যদি মনে করেন যে আমি যাবো না, জুমার দিনে যাবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো না, আল্লাহর পরীক্ষা হয়ে গেছে, আর করতে হবে না। পরীক্ষা শেষ, এ পরীক্ষা ফেল। এরপর।